নমস্কার বন্ধুরা, সুর আর লয় ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চতুর্থী আর আজ আমরা সুর আর লয়বাবুকে নিয়ে চলেছি কলকাতায় ঠাকুর দেখতে, একেবারে গত বছরের মতো।
আজকে ছিল আমরা যাচ্ছি কলকাতা। কলকাতা ঠাকুর দেখতে।
কলকাতা ঠাকুর দেখতে কার সঙ্গে যাবে?
মা, দাদুন, দিদুন, বাবা, মাসি, মামা,
বাপিও যাবে আজকে। বাপি
তুমি
আর হাঁটতে পারবে?
হ্যাঁ,
প্রচুর আছে শক্তি। ওরে বাবা, প্রচুর শক্তি আছে, হাঁটতে পারবে তো? ও বডি বিল্ডার, দাঁড়াও গো। ওদের খুব ইচ্ছা ছিল ওরা আজকে এরকমভাবে বলবে, তাই বলতে দিলাম। অনেকক্ষণ থেকে বলছিল মা আমরা তোমার মতো বলবো। তো বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, মাঝ রাস্তায় বাপিও উঠে পড়েছে। এখন আমরা সকলে মিলে চলেছি কলকাতার উদ্দেশ্যে। এই দেখুন, আমি আছি, আমার পাশে লয়বাবু, পিছনে বাপি, সুরবাবু, মামা, মাসি, এদিকে আছে দিদুন, সামনে আছে দাদুন, আর আজকে আমাদের নিয়ে যাচ্ছে শুভেন্দু মামা তার গাড়ি করে। এখন আমরা ভগিনী নিবেদিতা সেতুটা পার হচ্ছি। নিচে দিয়ে চলেছেন মা গঙ্গা, আর ওই দিকে দেখা যাচ্ছে দক্ষিণা মায়ের মন্দির। এখন আমরা এসে গেছি সিথির মোড়ের বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে। ভীষণ সুন্দর একটা থিম, মাটির টানে, মানে পুরো ধান চাষ করছে চাষি, ধান চাষের যেসব সামগ্রী দরকার সেই সবগুলোকেই খড় দিয়ে তৈরি করে কি সুন্দরভাবে চারদিকে সাজানো। আর আছে মাটির ছোঁয়া, এরকম ছোট ছোট একটা করে কবিতার অনুচ্ছেদ তুলে ধরা। আর সমগ্র মণ্ডপটায় আছে ভেজা মাটির সোঁদা গন্ধ। বৃষ্টির কারণেই হোক বা অন্য কোনো কারণে পুরো মণ্ডপটা যেহেতু মাটি দিয়ে করা আছে, নানা জায়গায় নানা অংশে মাটির ছোঁয়া আছে, তার উপর ধান চাষ হয়েছে তার জন্য মাটি আছে, এইসবগুলোর জন্য সোঁদা গন্ধে পুরো ভরে আছে। আর এদিকে হচ্ছে পূজা মণ্ডপের পাশে স্টেজেতে সুন্দর একটা নাচের অনুষ্ঠান। আমাদের সময় বেশি নেই বলে আমরা ওখানে দাঁড়িয়ে দেখতে পেলাম না, কিন্তু যেটুকু সময় ছিলাম ভীষণ ভালো লেগেছিল অনুষ্ঠানটা। এই দেখুন, এখানেও চাষি আছে, আর কি সুন্দর ধানের শীষগুলোকে ঝুলিয়েছে দেখুন। ও বাবা, এখানে আবার আছে ছোট ছোট কাস্তে। এদিকে আছে লাঙলের প্রতিরূপ করা গরুর গাড়ির চাকা, ওরলি পেন্টিং আছে, আর আছে মাটি দিয়ে লেপা একটা সুন্দর মণ্ডপ। এই জায়গাটা বাঁশ দিয়ে একটা কাঠামো করা আছে, সেখানে চাষিদেরই নানা রকম অবয়ব ফুটে তোলা হয়েছে। এই জায়গাটা এসে সুরালয়বাবু ঠিক বুঝতে পারছিল না কি হচ্ছে, বলল মা চাষিরা বাঁশ দিয়ে প্যান্ডেল বানাচ্ছে। এই দেখুন এখানেও আছে চাষি, গ্রাম বাংলার ছোট ছোট একটা করে প্রতীকী রূপ, আর আছে ধান গাছ। চলুন এবার মূল পূজা মণ্ডপে যাই। এইখানটা দেখুন ধানের মড়াই করা, আর উপরেও আছে আরও কিছু চাষি, তারা ধানের আটি বাঁধছে। দাঁড়ান এবার মায়ের কাছে যাই। বাহ, দূর থেকেই মায়ের মুখটা দেখে প্রাণটা জুড়িয়ে গেল। আপনাদের এক্ষুনি দেখাতে পারবো না এতটা দূর থেকে, কারণ অত হাই কোয়ালিটি ফোন তো না। দাঁড়ান আগে এইখানটা কি করেছে দেখিয়ে দিই। বাহ, কি অপূর্ব লাগছে। তার উপর আছে মিউজিক আর অবশ্যই আলো, চারদিকটা ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখুন আমাদের মঙ্গলময়ী মাকে। মা যে পুরোই মা, মা আছেন একেবারে অভয়া মূর্তি গ্রাম্য জননীর রূপে। তার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকও সেইভাবেই আছে। নিচে মহিষাসুরও তার হিংসাত্মক রূপ ছেড়ে দিয়েছে, দু হাতে ধানের শীষ নিয়ে আছে, আর তার দুদিকে আছে দুটো মৈথিলি সিংহ। এদিকে একটা ঠাকুর দেখেই তো লয়বাবু আলা হয়ে গেছে, আগে জল খেতে ব্যস্ত। ওকে জল খাওয়াতে গিয়ে দেখলাম এখানে কি সুন্দর সূক্ষ্মভাবে আলপনা দিয়ে পুরো মণ্ডপটাকে সাজানো হয়েছে দেখুন। এখন আমরা চলেছি টালা প্রত্যয়ের পূজা মণ্ডপের দিকে। কি সুন্দর সাজানো দেখুন রাস্তাটা, আলোর স্টার আছে, লাভ আছে, স্বস্তিক আছে। খুব ভালো লাগছিল এই লাইটিংগুলো।
এই দেখুন এসে গেছি আমরা এখানে। যদিও অনেক দূরে কার পার্কিং দিয়েছে, তাই সেখানে গাড়ি রেখে এমনিই অনেক হেঁটে আসতে হয়েছে। এদিকে একটা সুন্দর বোর্ড করা আছে, শতবর্ষ আসুক আপনার তোমার তোর স্বাক্ষরে। তাই এখানে সকলকে স্বাক্ষর করার জন্য একটা জায়গা দেওয়া আছে, মানে বোর্ড করা আছে। আর এই দিকে আছে লম্বা লাইন। যেহেতু এই লাইনের যে কোথায় শেষ সেটা আমরা এখান থেকে অনুমান করতে পারিনি। যত লাইনের পিছনে দাঁড়াবো বলে চলেছি সেখান থেকে কোথায় চলে এসেছি দেখুন। পুরো ওদিকের এরিয়াটা পার করে একেবারে মেন রোডের উপরেও কত দূর পর্যন্ত লাইন চলে এসেছে। এদিকে লাইনে প্রচণ্ড ভিড় বলে সুর আর লয়বাবুকে নিয়ে আমি লাইনের পাশ দিয়ে পাশ দিয়ে ব্যারিকেডের এদিক দিয়ে দিয়ে হাঁটছি। আর লাইনের মধ্যে দাদুন দিদুন মামা মাসি বাপি ওরা সবাই আছে। প্রায় আধ ঘন্টার বেশি সময় পর এবার আমিও লাইনে ঢুকে পড়েছি, কারণ এরপর আমি ঢুকতে পারবো না। ওরা বাচ্চা, ওদেরকে চাগিয়ে তোলা গেলেও আমার পক্ষে ঢোকা সম্ভব নয়। আর এদিকে আমাদের লাইনের পাশে যে ভিআইপি লাইনটা করা আছে, ব্যারিকেড দেওয়া আছে, সেখান দিয়েই এদের দুজনকে আমরা হাঁটিয়ে নিয়ে চলেছি। কারণ এই ভিড়ের মধ্যে ওদের প্রচণ্ড কষ্ট হবে, আমাদেরও কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, সেটাও আমাদের পক্ষে সম্ভব নয়। তাই বললাম, বাবু তোমরা এদিক দিয়ে আমাদের সঙ্গে সঙ্গে চলো। এই দেখুন সামনে দাদুন দিদুন মামা মাসি সবাই আছে, সে আমাদেরকে লক্ষ্য করে করে ওরা চলেছে আমাদের সঙ্গে। আর এদিকে আছে সার দিয়ে বড় বড় ডিসপ্লে, আর তাতে চলছে নানা রকম বিজ্ঞাপন। এই দেখুন এখানে ঢাকগুলোকে দেখে ওরা তো একেবারে খুবই আশ্চর্য, মা দেখো কত ঢাক এখানে। আবার একটা বাঁকের পর আরও একটা বাঁক, তারপর এবার আমরা 3 নম্বর বাঁকে এসেছি। এখনও যে কত দূরে মণ্ডপ তা বুঝে উঠতে পারছি না। অলরেডি 1 ঘন্টা 20 মিনিট হয়ে গেছে আমরা লাইনে আছি। এখনও বোধহয় আরও 1 ঘন্টা লাগবে পুরো ঠাকুর দেখতে। এদিকে আছে সমস্ত ট্রফিগুলো, টালা প্রত্যয় যতগুলো যা ট্রফি পুরস্কার পেয়েছে সেগুলো। আর এইবারে আমরা এসে গেছি মূল মণ্ডপের গেটে। এবারে থিম হচ্ছে বিহীন। এখানে গত বছরও দেখেছিলাম পুরো আলো আঁধারির একটা বিষয়, এবছরও তাই আলো আঁধারি দিয়েই এরা পুরো মণ্ডপের যে সজ্জা সেটাকে ফুটিয়ে তোলে। তো চলুন এবার আমাদের উঠতে হবে। পুরো মানে বরাবর ঢাল বেয়ে প্রচুর উঁচুতে আমরা এখন উঠে চলেছি আলো আঁধারির মাঝ দিয়ে। সুর আর লয়বাবু এখনও আমাদের হাত ধরে ভিআইপি লাইন দিয়ে চলেছে, কারণ এই ভিড়ের মধ্যে ওদের কোলে তুলিনি, কোথাও কোনো সিকিউরিটি গার্ড কিন্তু এই নিয়ে আমাদের কিছু বলেও নি, কারণ বুঝতে পারছে যে বাচ্চা নিয়ে এরকম ভিড় দিয়ে যাওয়া সম্ভব নয়। এই দেখুন এখানে অদ্ভুত রকম সব কনস্ট্রাকশন করা আছে, তার মধ্যে দিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে আলো পড়ে ছায়া পড়ে পুরো মণ্ডপটা একটা অন্যরকম সজ্জা নিয়েছে। এই জায়গাতেও আবার আটকে দিচ্ছিল দড়ি দিয়ে, তারপর এখন আমাদের দড়ি তুলে ধরেছে, আমরা এবার চলেছি এগিয়ে।
বাহ, এইদিকে মুখটা ঘোরাতেই পুরো একটা যেন মনে হলো অন্য জগতে চলে এসেছি। ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, হয়তো ভালো বুঝতে পারছেন না, কিন্তু কি অপূর্ব লাগছিল এই জায়গাটায়। দুদিকে মাছ ধরার জাল দিয়ে ঢেউয়ের প্রতীকী করা আছে, মনে হচ্ছে যেন ঢেউ চলেছে। আর এদিকে সামনে আমরা উপরের দিকে উঠে চলেছি, আর এদিকে আকাশটাও পরিষ্কার হয়ে গেছে, তাতে সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে। অদ্ভুত সুন্দর লাগছিল, মনে হচ্ছে অজানা কোনো এক অজানা দেশে আমরা পাড়ি দিয়েছি। সুর আর লয়বাবুরও ভীষণ ভালো লাগছিল, বলছে মা দেখো আমরা আকাশে উঠে যাচ্ছি। ঢাল বেয়ে প্রায় দোতলা বাড়ির সমান উঠে এসে এবার আমরা নিচের দিকে নেমে চলেছি, কারণ নিচেই আছে প্রতিমা। প্রতিমাকে দর্শন করব। আমরা অলরেডি দেখেছি এখানে একেবারে অন্যরকম প্রতিমা হয়েছে। না, এদিকে আবার আমার ক্যামেরা তার ফোকাস ছেড়ে দিয়েছে আলো আঁধারির চোটে। বাপ রে, ভিতরটা কি রকম অন্ধকার। এখানটায় এসে কিন্তু সুর আর লয়বাবু একটু ভয় পেয়ে গেছে, ভালো করে হাতটাকে শক্ত করে ধরেছে, বলছে মাম্মাম কি অন্ধকার। যদিও আমার ফোনেতে অন্ধকারে তো এরকম একটু আলো উজ্জ্বল মানে ভিডিওটা এসেছে, কিন্তু ভিতরটা যথেষ্ট অন্ধকার ছিল। আর বাইরে থেকে আসার পর তো প্রথমে চোখ সয়নি যখন, তখন আরোই অন্ধকার লাগছিল। আমরা একেবারে মূল মণ্ডপের মাঝে এসে গেছি। আর এই দেখুন, এই দিকে দেখা যাচ্ছে মাতৃমূর্তি, একেবারে অন্যরকম মায়ের রূপ। দাঁড়ান, ওদিকে এখন প্রচুর ভিড় আছে। আগে এদিকে আপনাদের একটা জিনিস দেখাই। প্রজেক্টার দিয়ে এখানে একটা মোমবাতিকে ফুটিয়ে তোলা হয়েছে, মানে মোমবাতির একদম উপরের অংশটা যেখানে আছে আগুনের শিখাটা, ওটার কাছে আগে যাই, কারণ দূর থেকে দেখে সুর আর লয়বাবু ওটাই বলছিল, মা দেখো কত বড় মোমবাতি জ্বলছে। ওদের আগে ওটা দেখাই, তারপর আস্তে আস্তে ভিড় কাটিয়ে মায়ের সামনে গিয়ে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। সামনে এখনও প্রচুর ভিড়। ওই দেখুন কে আবার বাচ্চাটাকে উপর দিকে তুলে ধরেছে, ঠাকুর দেখতে পাচ্ছে না বলে। দাঁড়ান, সুর আর লয়বাবুকে নিয়ে এসে আমি আবার এখানে রেলিং টপকে ভিআইপি লাইনের ওইখানে ঢুকিয়ে দিয়েছি। ওরা ঠাকুর দেখতে পাচ্ছিল না, তো ওরা ঠাকুরটা দেখুক, আমরাও ঠাকুরের একটা দুটো ছবি তুলে নিই। এই দেখুন মা তার ত্রিনয়ন নিয়ে আছে, দুটো হাতকে অভয় মুদ্রায় রেখেছে, নিচে লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক, নিচে মহিষী আছে মহিষাসুরের রূপে, আর তার মাথায় আছে মায়ের দুটি চরণ।
খুব অন্যরকম অদ্ভুত একটা মায়ের মূর্তি। আর আছে পুরো মণ্ডপটা জুড়ে হালকা একটা ধোঁয়া, যার জন্য পুরো মায়াবী লাগছে ভিতরের পরিবেশটাকে। সেটা ভিডিওতে ভালো করে আপনাদের বোঝাতে আমি পারবো না, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা এখন মণ্ডপ থেকে বেরিয়ে পড়েছি। এইবার যা হবে একটু মেলা প্রাঙ্গণের দিকে, কারণ এখন বেজে গেছে 11:45। এইবার পেটে কিছু দিতেই হবে, সকলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখানে আমরা দেখলাম গরমও হচ্ছে, তার উপর ভিড় আছে, তাই আমরা এখানে খাওয়া দাওয়া না করে খাবার পার্সেল করে নিয়েছি। এদিকে সুর আর লয়বাবু যেতে যেতে হ্যান্ডিক্রাফটের সব স্টলগুলোয় দাঁড়িয়ে পড়েছে। এই প্যাঁচাটা ওদের খুব পছন্দ হয়েছিল।
ঢুকবে না, ঢুকবে না। কি দেখেছো? Don't touch. কি দেখেছো? কানের। তোমরা তো বাবা কানের পরতে পারবে না। চলো, আমাকে কিনে দেবে?
আমরা তোমার কিনবো।
আচ্ছা, আর একটু বড় হোক তারপর কিনে দেবে, চলো।
এদিকে একটা হ্যান্ডমেড বুটিকের কাছে গিয়ে দাঁড়িয়েছে। আমি বললাম তোমরা কি করছো? বলছে মামা আমরা এগুলো দেখছি কিনবো। বললাম এগুলো তো মেয়েদের জিনিস। বলছে তোমাকে তো কিনে দেবো। আহারে, শুনেই প্রাণটা আমার জুড়িয়ে গেল। চলুন গাড়িতে যাই, কারণ এদিকে খাবার পার্সেল হয়ে গেছে। মামা দাদুন সব জল খাবার নিয়ে নিয়েছে, ওদের ফেভারিট বিরিয়ানি নেওয়া হয়েছে, মানে সকলেই আমরা সেটাই খাবো। তো সেগুলো নিয়ে আমরা এবার গাড়ির দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপর পরবর্তী আমরা গন্তব্যে পৌঁছাবো। দুজনকে বললাম তোমরা লক্ষ্মী ছেলে হয়ে বসে পড়ো, আমি তোমাদের খাইয়ে দিচ্ছি, তোমাদের আর হাত দিতে হবে না। ওরা এখন জুতো খুলে চুপটি করে বসছে, আমি ওদের তাড়াতাড়ি খাইয়ে দিই। এই ভিডিওটাকে এখানেই শেষ করব, কারণ পুরো আমাদের কলকাতায় ঠাকুর দেখাটা দেখাতে গেলেই খুব বড় ভিডিও হয়ে যাবে। তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। আর সবাই পরের ভিডিওটাকে অবশ্যই দেখবেন, কারণ ওখানে আরও অনেকগুলো ভালো ভালো ঠাকুর আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটাকে আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাদের একটু জানাবেন। মা সকলকে ভালো রাখুন, সকলকে রক্ষা করুন।